তো এই আমার দুই স্টুডেন্ট, যাদেরকে রিলসে বা ভিডিওতে অনেকবারই সবাই দেখেছো। তো যাই হোক, ওরা আজকে আমার ওপর ওদের এক্সামের আগে এই লুকসটা করেছে, আমাকে আজকে সাজিয়েছে, বলতে গেলে প্র্যাকটিসও করেছে, বলতে গেলে আমার ওপর যদি তোমাকে একটু সাজাবো এই আবদারও রয়েছে। তো এই লুকসটা কিভাবে ক্রিয়েট করেছে এই পুরো ভিডিওটার মধ্যে সেটা রয়েছে। এই ভিডিওটার মধ্যে ছোট ছোট টিপসও আছে মেকআপের। এছাড়াও আমরা যে হাসি মজার মাধ্যমে এই পুরো এনজয় করেই আজকে এই লুকসটা ক্রিয়েট হয়েছে সেটা পুরোটাই ভিডিওটার মধ্যে আছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, আমার স্টুডেন্টের করা কাজগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। বলো কি বলতে চাও, বলো বলো বলো।
বল।
দিদি বলছি আমাদের তো ক্লাস শেষ।
হ্যাঁ
এক্সাম চলে আসলো, তো আর দুই তিনটে ক্লাস আছে।
হ্যাঁ, আর দুটো ক্লাস। হ্যাঁ,
তাহলে আজকে তোমাকে একটু সাজাই, প্র্যাকটিস হয়ে যাবে, আর তোমাকে একটু সাজানো হয়ে যাবে।
আমার উপর সাজাবে, আমার উপর লুকস ক্রিয়েট করবে।
হ্যাঁ। হুম।
কি লুকস করবে?
একটা সিম্পল ডেলি করো।
সিম্পল নর্মাল শাড়ি। কিন্তু খুব লাইট মেকআপ পছন্দ করি, সেটা তো তোমরা জানো।
হ্যাঁ একদম।
চলো আজকে আমি মডেল হবো তোমাদের দুজন মিলে।
হুম, ঠিক আছে। হুম।
ওকে ডান। আমি এখানে বসি তাহলে,
না, আয়নার সামনে বসবা না,
আয়নার সামনে বসবো না, কিন্তু এদিক থেকে বসে তো ভিডিও নিতে অসুবিধা, আমার মুখের কাছে ফোকাস হয়ে যাবে না।
তুমি অন্যদিকে বসো, আয়নার সামনে বাদ দিয়ে অন্যদিকে বসো।
আচ্ছা ঠিক আছে, আমি আয়নার দিকে তাকাবো না,
না না হবে না, তুমি আয়নার দিকে তাকাবো আমি জানি।
আমি আয়নার দিকে তাকাবো না, আমি এরকম ভাবে থাকবো। ও তো গার্ড করে থাকবে না, ধরো মেকআপ দিয়ে কাজ করবো তখন তো তোমরাই আমার এই পাশে থাকবে, এত গার্ড করে যাবো।
ঠিক আছে বসো।
বসলাম। তা দেখো তোমাদের হাইট অনুযায়ী আমাকে কোথায় বসলে ঠিকঠাক হবে।
এই ব্যাগগুলো আমি দেখলাম অনলাইনে।
ঠিক আছে, আমার তো ঠিক আছে, ওকে একটু নামাতে
আমি ক্লাসে পড়তাম, চুল এটুকুনি ছিল, ছেড়ে যদি থাকতাম কোনো সময় এরকম করে করে চুলের ভেতর দিকে ইয়ে করতো, খুব সিল্কি ছিল তো, আঙুল দিলে খুব ভালো লাগতো। তো বান্ধবীরা দেখা, আমার তো আরাম লাগতো বেশ, মাথায় কি সুন্দর বেশ ম্যাসাজ হচ্ছে। কেউ কোনো প্রোডাক্ট দেবে বা কেউ একজন মুখের উপর মেকআপ করো,
এটা একটু সরানো ওই পাশ থেকে।
হ্যাঁ, টিপটা খুলে রাখো।
কেউ একজন হচ্ছে কিছু সময় বলো ও এ হয়তো কন্ট্রোল দিল, ও হয়তো ব্লাশার দিল, এরকম ভাবে ট্রাই করো।
ও একটু সময় এ ফার্স্ট তুই কর।
ফার্স্টে কি লাগাবে?
প্রাইমার।
একটা এক্সাম হয়ে যাচ্ছে আমার ওপর দিয়ে।
তুমি বলবা না কিছু, তুমি আমার কি লাগাবে ফার্স্টে, কি লাগাবে এটা দেখলে এটা শুনলে ভয় লাগে।
ঠিক আছে, আমি কিছু বলবো না তো, আমি শুধু দেখবো।
প্রাইমার কোথায় আছে গো?
এটা শুনলে ভয় লাগে।
কোথায়?
আমার কি অরেঞ্জ কারেক্টের মতো এত ডার্ক সার্কেলস আছে?
একটু দিলে ভালোই হতো। দেখ চোখের মধ্যে না পড়ে,
দাও, ট্রাই করো, করো করো করো, ট্রাই করো। কোনটা দেবে? না না, পাগল নাকি?
সেটা তো বলছি। হ্যাঁ,
এত ডার্ক, এটা ডার্ক স্কিনের জন্য, আমার অত ডার্ক দেখি।
ভিডিওতে এসব নিও না, দেখো যে বলে ঠিক।
বন্ধ করো।
অরেঞ্জ কারেক্টার দিয়ে নিউট্রালাইজ যদি করতে চাও তাহলে তুমি করতে পারো, বাট অরেঞ্জ কারেক্টার আমার কাছে অতটা লাগে না।
তুই কর,
তুই কর।
দেখি দুজন মিলে আমাকে কেমন সাজে। আয়না গার্ড করা, আয়না গার্ড।
আজকেরই বড় এক্সাম, আজকের এক্সামে পাশ করে গেলে তোমাদের আর কোনো এক্সামের কোনো প্রয়োজনই নেই, কারণ এই দুনিয়ায় হেভি মেকআপ সবাই করে। ম্যাক্সিমাম মেকআপ আমার কাছে এরকম ক্লায়েন্টই ফোন করে যে মেকআপ গলে গেছে, মেকআপ গলে পড়ে গেছে। হ্যাঁ মেকআপ, ও মা, তো মেকআপ গলে পড়ে যায় না?
মেকআপ করলে পড়ে যায়।
ঘামের মাধ্যমে এখান দিয়ে পুরো ফাউন্ডেশন গলে পড়বে। ঘুম পাই বলো কেউ মেকআপ করলে? আমি বুঝতে পারছি বিয়ের দিন তো অত ঘুমানোর সময় পাইনি। এই ভিডিওতে ওইটাকে দেখিও, একজন ভীষণ ঘুমাচ্ছে, আমার ঘরের বড় স্টুডেন্ট।
বলছি যে যে ম্যাটটা দিয়ে তো আমরা করিনি, তাহলে আজকে করবো ম্যাটটা দিয়ে।
করো, নন্দিনী তো দেখেছে, নন্দিনী ওকে দেখিয়ে দাও। এটা হাত দিয়ে গোলালে অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে না?
হুম।
ম্যাট রয়েছে, এগুলোকে ওয়্যাক্স প্রোডাক্ট বলে, যেটা শীত গরম দুটোতেই যাবে, বেশি ক্রিমিও না বেশি ম্যাটও না।
চার মিক্স করে কাজ করছি।
হ্যাঁ করো, আমার শেড বানাতে হবে কিন্তু, আমার স্কিন টোন করো।
হ্যাঁ
আগে হাত দিয়ে গোলালে ঢুকে যাবে।
আগে হাত দিয়ে গোলাও, ওটা তো ওই জন্য আগে হাত দিয়ে ভালোভাবে, মানে শরীরের, আমাদের যে শরীরের ওয়ার্ম ব্যাপারটা আছে, তাপ, সেটাকে দিয়ে ওটা অ্যাক্টিভেট হচ্ছে। ব্রাশ দিয়ে তুমি দুটো একই লিকুইড লিকুইডকে মিক্সড করো, কোনো প্রবলেম নেই, বাট ম্যাটকে মিক্সড করতে গেলে একটু হিট দেওয়া দরকার, তাপ, যেটা হচ্ছে আমাদের শরীরে।
ঠিক আছে না?
হ্যাঁ দেখো,
আচ্ছা তাই আমি
আমি দেখবো না, হাত চোখের উপরে হাত দিয়ে ঢেকে রেখেছে, তুমি দেখছো কেন? পান পাতা
এটা নাও, এটা নাও, এটা নাও।
তুমি দেখছো, ভালো ভালো, আমি লাস্টেই দেখবো। করো করো, ভয় পেয়ে কোনো লাভ নেই, ক্লায়েন্টের ওপর কেউ ইয়ে করবে না। কি সুন্দর ফাউন্ডেশন মিক্স অ্যান্ড ম্যাচ করতে শিখে গেছে। আমাকে নিয়ে হাসাহাসি হচ্ছে, তাড়াতাড়ি আমাকে ভিডিও নিতে, আমি ঘষে নিচ্ছি, না হলে ম্যাট ফাউন্ডেশন আটকে যাবে।
তাড়াতাড়ি কর, সর।
পড়ে গেছে। কেউ কি আমার শাড়ি খাচ্ছে? কেউ আমার শাড়ি খাচ্ছিল, এ দেখো ভিজিয়ে দিয়েছে।
ছোট বলছে বুঝছিস।
আচ্ছা এটা কি হচ্ছে?
ফাউন্ডেশন করে নিয়েছে এবার।
ফাউন্ডেশনটা হাইলাইটার দেওয়ার দরকার হয় না। ফাউন্ডেশন আমি তো বলেছি যখন গালে অ্যাপ্লাই হবে তখনই গাল থেকে ধীরে ধীরে চোখের নিচে ঢুকিয়ে দিতে।
কারণ ম্যাট ফাউন্ডেশন যখন ইউজ করছো না, ম্যাটটা একবার গেল, তার উপর আবার যখন আমি কনসিলার দেবো, তার আগে কারেক্টিং দিয়েছি, এতগুলো যে লেয়ার হয়ে গেল না, এতে ক্রিজ ম্যাট তো শুকিয়ে যায় পরে। টোয়েন্টি এইট ডেজের ক্লাসের আমি একটু ক্লাস ডিটেলসটা বলি। প্রথম কথা, যারা এই ক্লাস করতে চাও আমার নিচে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবে। এছাড়া আমার ক্লাসের ফুল ডিটেলস অনুযায়ী আমার পিডিএফ করা আছে, আমি সেই পিডিএফটা তোমাদেরকে সেন্ড করে দেবো। আর আমার কাছে ক্লাস করতে এসে লাস্টে এক্সামের আগে আমার কাছে রিটেন এক্সামও হয়, প্লাস প্র্যাকটিক্যাল এক্সাম হয়, প্লাস থিওরি এক্সাম হয়, প্লাস আরেকটা হয় যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের কাজ কার কতটা ভালো লেগেছে সেই ভোটিং অনুযায়ীও একটা নাম্বার দেওয়া হয়। তো ওভারঅল এই সব কিছুর ওপর ডিপেন্ড করে ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা নির্বাচন করা হবে। এমন নয় যে শুধু কারোর মডেলের কাজ ভালো হয়েছে দেখেই হচ্ছে আমি তাকে ফার্স্ট বলে দেবো, না, কারোর হয়তো মডেলের কাজ ভালো হয়েছে বাট বাদ বাকি দিক দিয়ে সে আগিয়ে আছে, অবশ্যই সে উইনার। কারণ আমাদের নলেজটা অনলি হাতের কাজের ওপর থাকে না, আমাদের নলেজটা থাকে বেসিক থেকে। শুধু হাতের কাজ করে যাবো, আমার ভেতরে কোনো নলেজ নেই, তাহলে আমি একটা দুটো ফেসেই কাজ করতে পারবো। আমার কাছে কোনো টাফ ফেস আসলো বা কোনো একটা প্রবলেমে পড়ে গেলাম, আমি সেখান থেকে কাজ করতে পারবো না। সো আমার কাছে এক্সামটা এইভাবে হয়। তো যারা যারা ক্লাস করতে চাও অবশ্যই ঝটপট সিট বুক করো। ওটা প্যালেটে নিয়ে নাও একটুখানি। হ্যাঁ ব্যাস, প্রেশারটা মনে জোরে পড়ে গেল একদম। আজকে ফার্স্ট ভূত লাগছে মনে হয়, সাদা ভূত।
ঠিক আছে,
ভালো লাগছে। আরে তাকাই আর ট্রান্সলুসেন্ট শেডের থেকে ব্যানানা সব থেকে ভালো শুট করে, আজকে দাও বুঝতে পারবে।
না।
আন্ডার আইতে ক্রিজ নেই তো? তাকাও না, ঠিক আছে, আমি তাকাবো না। ঝপঝপ বাড়ি না, জাস্ট চেপে চেপে, হ্যাঁ ড্যাপ করে, বাড়ি না, চোখের কোনায় ঢুকাও, চেপে, হ্যাঁ। ব্লেন্ডার আমি বলবো ফাইনাল এক্সামে, আর আমি এগুলো কিচ্ছু বলবো না, যার মডেলের শ্যুট খারাপ হবে তার দায়িত্ব। এই ক্ষেত্রে আমি বলে দিলাম পাপটাকে খুলে নিতে।
দেখবো আমি ব্লাশটা টেনে।
না না,
ব্লাশে পূজা ভয় পায় বেশি হয়ে যায় যদি।
কি ঘষছিস?
নাকের সামনে কন্টুর কে ঘষে? এখানে এখানে কন্টুর। আমার নাক অতটাও ছুঁচলো না যে ভোতা করা দরকার।
মানে
এটা হ্যাঁ, ভয়ের ব্লাশ ছোঁয়াতে ভয় পাচ্ছে, টুক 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 করছে।
ছোপ হয়ে যাবে, ভালো করে কর।
এই তুই দে, তুই দে।
তুমি দাও, তুমি ব্রাশ এমনি ঘোরাও তো দেখি, এমনি ঘোরাও, হাতে হাতে এরকম করে ড্যাপ করো, কিছুই বেরোবে না। দেখো ঘষে যা নিয়েছে আমি দেখেছি ভয়ের ঠেলায়। তাহলে প্রথমে এরকম হালকাভাবে নিয়ে এই এইভাবেই করো। এখানে যা ঘষলো তাতে কিছু পড়েনি, আমি এটুকুনি কনফার্ম।
সেটাই দেখছি।
জাস্ট তুলিটাকে নাড়ানো হয়েছে এখানে।
এবার আয় ধর, আয় আয়।
আই কেন হাইলাইটার কই? হাইলাইটার দুবার দিতেই হয়, একবার এই সময় এই সময় দেওয়ার পর অর্ধেক উঠে যাবে, কিছুটা পড়ে থাকবে। আবার লাস্টে ফিক্সার করার আগে দিতে হয়, তারপরেও দেখা যায় ফিক্সার করার পর আবার উড়ে গেছে।
এটা দিয়ে ভালো হবে, এটা দিয়ে ভালো হবে।
দিয়ে দেবে আবার।
এক্সট্রা হয়ে গেলে যদি মনে হয় এক্সট্রা আছে, ওই পাউডার ব্রাশটা দিয়ে ছেড়ে। ও যেভাবে বসিয়েছে তাতে হয়নি, মানে বেশি পড়েনি, আমি খুব ভালো করেই জানি, কিন্তু জিনিসটা ভুল সেটাই বললাম।
মানে তুই একটা
এবার কি হবে আই মেকআপ? I কিন্তু একদম স্মোকি নো, আমার এমনি খুদি খুদি চোখের মধ্যে আমার যদি স্মোকি হয় আরো চোখ অবশ্যই ভালো লাগবে।
রেড পরে আছে তো স্মোকি ভালো লাগে।
রেডের লাল শাড়ির সাথেও স্মোকি হয়।
হ্যাঁ, লাগবে না কেন? এখন মনে পড়েছে নাকি?
কোথায় এটা?
এটা
ব্রাশ নিতে গিয়ে মনে পড়েছে আইব্রোজ করতে
কোথায় এটা?
এটা না, এটা এটা
হবে। না লাগছে না, হয়েছে তোকে। আজকের প্রোডাক্টগুলো সব নতুন, ওদের যে প্র্যাকটিস প্রোডাক্ট যেগুলো দেওয়া হয় সেগুলো একটাও আজকে দেওয়া নেই। আজকে সম্পূর্ণ আমি আমার ক্লায়েন্ট বা ব্রাইডদের ওপর যে প্রোডাক্ট ইউজ করি সব কিছু, কারণ ওদেরকে প্র্যাকটিস করানোর সময় আমরা যে ম্যাট কনসিলার বা যেগুলো ইউজ করি, যেগুলো আমাদের স্কিনে লাগার সাথে সাথে ড্রাই হয়ে যায় বা আটকে যায়, ছোপ পড়ে যায়, তো সেগুলো দিয়ে ফার্স্ট টাইম প্র্যাকটিস করাইনি ওদেরকে। আমি ভেবেছিলাম ওদের হাতের কাজ পুরো ঠিকঠাক হবে, তারপরে দেবো কঠিনটা। যাই হোক করেছে, আমি পরে ফাইনাল আমার ফেসটা দেখতে পাবো, এখনও দেখতে পাইনি। খুব আগ্রহ হচ্ছে মনে হচ্ছে দেখে ফেলি, সিরিয়াসলি বলছি, মনে হচ্ছে ঘুরিয়ে এদিকে দেখে ফেলি কি আছে, এদিকে উকি মেরে এরকম দেখে ফেলবো। এটা না থাকো,
ফেসটা কি ড্রাই দিচ্ছে না?
হুম,
যে টোনারটা নিয়ে আয় তো।
এসি চলছে তো, এমনি আমার ড্রাই স্কিন ঝাঁকি না, এই কাজ খুলে পড়ে যাবে।
তুমি হেসো না, হেসো না গো, হেসো না।
আরে আসবো না মানে হ্যাঁ ওইটাই ভালো।
পাখাটাও নেই আমার কাছে।
কি কালার করবে সেটা বলো, হলুদ কি করতে যাবে এই শাড়ির সাথে?
না, উল্টা পাল্টা ওই জানে, উল্টা পাল্টা চুপ কর তুই।
আমি কি ব্রাইড?
হলুদটা জাস্ট বোঝাই যাবে না এমন করে দেবো।
বোঝার দরকারও না, ওটা দেওয়ারও দরকার, বোঝার কারণে দিবি কেন?
তা তো এটা করতে পারতি।
না না সব লাগবে না, এটাই বেশি ভালো লাগে আমার, হাফ মাপ ভালো লাগে না আমারও। হয়েছে না হয়েছে, হয়ে যাবে।
দেখো কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে। আমার স্কিন টোন এক আছে, এটা সব থেকে বড় ব্যাপার। আমি বেশি হেভি মেকআপ পছন্দ করি না, ব্লাশারও কম আছে। Thank you, দুজনেই ভালো করেছো। কিছু কিছু ব্লেন্ডিং এখনো ঠিক করতে হবে, সেটা তোমরা বুঝতে পেরেছো, আমি বলে দিয়েছি। এবার তোমরাই বলো কেমন করেছে ওরা। স্টুডেন্টরা কাজ করে হাঁপিয়ে গেছে, তাই এবার ওরা বসে রেস্ট নিচ্ছে। এতক্ষণ আমি বসেছিলাম, এবার ওরা রেস্ট নিচ্ছে। তো যাই হোক, আমার এখানে ক্লাসে হচ্ছে এরকম আনন্দ, বকা সব কিছুই হয়। যেমন বলতে গেলে দুজনেই বকা খাই কিছু না পারলে। এই চলে আসো। ওদের করা ফাইনাল লুকস হচ্ছে আমি, আমি আজকে ওদের মডেল। তো কিছু ভুল ত্রুটি আছে, অবশ্যই সেগুলোকে ঠিক করতে হবে। ওদের আরও কিছুদিন ক্লাস হবে, সেই ক্লাসে ওদেরকে অবশ্যই প্র্যাকটিস করানো হবে আরও ভালো করে। তো ফাইনাল এক্সামে আশা করি অবশ্যই হাতের কাজ আরও বেটার হবে, হবে তো? যে ভুলগুলো আছে সেগুলো আরও ঠিকঠাক হবে তো? তো ফাইনাল এক্সামে কিন্তু আমি কোনো হেল্প করবো না, সমস্ত কিছু বাট প্রোডাক্ট আমার এখান থেকেই দেওয়া হবে, আমার এখানে সাজিয়ে রাখা হবে। ওদের যেটা যেটা দরকার ওরা আমার কাছে এসে চাইবে, চেয়ে নিয়ে যাবে। যেমন স্কিন টোনের অ্যাকর্ডিং ফাউন্ডেশন বলো কি সব কিছু। তো যাই হোক, এইভাবে যদি কেউ ক্লাস করতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আঠাশ দিনের ক্লাস হয়, থ্রি মান্থসের ক্লাস হয়। তো কোর্স ফিস খুব রিজনেবল রাখা আছে, মাত্র ছ হাজার টাকা। যদি কারোর ক্লাস করতে ইচ্ছা হয় অবশ্যই নাম্বারে যোগাযোগ করো।